লালন সাইজি বলেছেন, যে তো মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। এই কথা ফকির লালন কয় না, আল্লাহর পবিত্র কোরআনে কয়।
আল্লাহর হ্যাঁ হ্যাঁ,
যদি তাই হয়ে থাকে যে তো মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, মুর্শিদকে যদি মানুষ রূপে কেউ ভজন করে তার ভজন হবে না, হবে না, হবে না।
হবে না, হবে না।
মুর্শিদকে কখনো মানুষ ভেবে ভজন করা যাবে না। আর যদি কোনো ব্যক্তি মুর্শিদকে মানুষ ভেবে ভজন করে তার ভজন সাধন সব বৃথা।
হ্যাঁ হ্যাঁ, বুঝালেন বুঝালেন।
তাহলে সাধারণ মানুষ আর মুর্শিদ
এক না, এক না,
এক না। তার মুর্শিদকে কখনো সালাম দেওয়া যাবে না, কারণ কামেল মোকাম্মেল মুর্শিদ যারা, যারা গুরু যারা, তারা বিভিন্ন ভাবে অনেক সময় তারা ধ্যানে মগ্ন থাকে, হালিয়াতে থাকে। কারণ যদি সে ধ্যানে থাকে, ওই ধ্যানটা যদি কেউ সালাম দিয়ে ভঙ্গ করে দেয় তাহলে তার জীবনটাই বরবাদ হয়ে যাবে। যদি একবার যদি গুরুর ধ্যান ভঙ্গ করে তাহলে তার জীবনটা তো বরবাদ। এই জন্যই কবি বলছে, কোন সময় কোন হালে থাকে আমার দয়ালে, সালাম দিও না তারে ওই জায়গায়, করো কদম মুছি যার যত খুশি। কারণ মুর্শিদকে কখনো সালাম দেওয়া যায় না, যাবেও না।
না।
এই জন্য মুর্শিদ এবং সাধারণ মানুষ এক না। গুরুকে সবসময় ভক্তি কদম মুছি করতে হবে। এক নম্বর প্রশ্ন তার গেল। মুর্শিদের দরবারে আছে এক পাথর আছে, যে আমি একটি গান করেছিলাম, মান আরাফা নাফসাহু ফাঁকা তারা বাবা পাহু, কয়া গেছে রাসূল দেওয়ানো অবুঝ মন, নিজকে তুমি নিজে আগে।
ছিল, হ্যাঁ, ছেন্নালন ছেন্নালন,
এই যে আমি গানটা করে তো বিপদে পড়ছি।
হ্যাঁ, ধরে লাইছে, ধরে লাইছে।
হ্যাঁ, আবার কইছে গুরুর দরবারে আরাফাতের ময়দান, এই গানের দিকেই ধরছে। মুর্শিদের দরবারে আসওয়াদ পাথর আছে, আরাফাতের ময়দানও আছে।
আর একটু আগাইলে তোমার মধ্যে আছে।
আরাফাতের ময়দানটা দেখায় দেই, দেখায় দেই, কারণ আরাফাতের ময়দানটা এই এই দুনিয়ার জগতে শিষ্য সেবক বালক ভক্ত যারা ভক্ত হইছে, হ্যাঁ, এই যে খালি আরাফাতের ময়দান একটা সানিয়ানাও থাকবো। এই সানিয়ানা, যে সানিয়ানা আছে যে গুরুর দরবারে, তাহলে আরাফাতের ময়দানও আছে। হ্যাঁ, এই গুরুর দরবারে আরাফাতের ময়দান, আজকে এই সমীর চান্দের দরবারে তার ভক্তবৃন্দ আসছে না, ভক্ত সেকেন্ড যারা তারা আসছে না। আজকে এগারো মাস উনত্রিশ দিন পর আজকে গুরুর দরবারে মিলন মেলা। এই গুরুর দরবারে আজকে যারা আসছে, আর ভক্ত যিনি, ভক্ত যিনি তিনি গুরুর মাঠের মধ্যেই আছে, প্রকৃত ভক্ত যিনি।
আর আসওয়াদ পাথর যদি চুম্বন করতে চাও, আজকে সমীর চান তার পর্দা নিয়ে গেছে, আর যদি সমীর চান্দের আরাফাতের সমীর চান্দের আসওয়াদ পাথরে চুম্বন করতে চাও তাহলে জায়গায় যায় চুম্বন করো। সমীর চান রোহানি ভাবে আছে, যদি কেউ ওই জায়গায় যে চুম্বন করতে পারে গুরুর দরবার, তাহলে যদি গুরু দয়া করে, যদি বিশ্বাস ভক্তি নিয়ে একবার গুরুকে ধ্যানে গেলে রাইখা যদি চুম্বন করতে পারে, গুরু দয়া তাকে করতে পারে। কারণ এই চুম্বনটার মধ্যে অনেক পার্থক্য আছে, খালি দেখ চুম্বন করলেই হবো না, এই চুম্বনের মধ্যেও একটু পার্থক্য আছে। কারণ সব কথা সব জায়গায় বলা যায় না, সবভাবে বলা যায় না। আর সব কথা যদি সবভাবে বলা যাইতো তাহলে মানুষ গুরুর কাছে যাইতো না, পীর মুর্শিদ খুঁজতো না। এই জন্যই একজন কামেল মোকামেল মুর্শিদের কাছে যায় নিজেকে চেনার জন্য, নিজেকে জানার জন্য, নিজেকে ঠিক করার জন্য। আমি আগেই বলেছিলাম, এই যে শত শত ভক্ত আসে কেন আসছে, এটাও একটা ময়দান, এটাও গুরুর দরবারে, এইটাও একটা আরাফাতের ময়দান। কারণ এই যে সমীর চান্দের পাগল যারা, সমীর চান্দের ভক্ত যারা, তারা আজকে আসছে না, ভক্তের জন্য এইটাই একটা দরবার, এইটাই একটা ময়দান।
হ্যালো সম্রাট, হ্যালো সম্রাট, তুমি যে স্টেজে আসো।
আমার মন থেকে একটি গান করি, রাত্র যেহেতু গভীর হয়ে গেছে।